তনিমা মাইতি আমাদের শ্রদ্ধেয়া বিধায়ক শ্রীমতী তাপসী মণ্ডলকে বরণ করে নিচ্ছেন। এরপরে আমাদের অত্যন্ত প্রিয়জন শ্রীমতী শ্রীমতী গীতা কান্ডারকে বরণ করছেন।
এবং সাহিত্যিক এবং কবি গীতা কান্ডার মহাশয় এবং কবি সাহিত্যিকদের একের পর এক বলছি, তাদেরকেও পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। আজ রবীন্দ্র ও নজরুল তাদেরকে আমরা বরণ করে নেব স্মরণে ও অনুভবে। কবি সাহিত্যিক রয়েছেন, তাদেরকেও বলছি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। তারপরে আজকে তার স্মরণ সভায় এবং তার অনুভব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা, সাহিত্য, গান, আবৃত্তি অনুষ্ঠান চলবে। এখন শুরু হচ্ছে নজরুল এবং কবি রবীন্দ্রনাথকে।
আপনারা সবাই আসুন, বিশ্বের গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম। স্মরণে অনুভবে রবীন্দ্র নজরুল, এই দুই কবিকে আমরা কথা গানে শ্রদ্ধাঞ্জলি জানাবো। আয়োজনে স্মার্ট বাংলা প্রেস ক্লাব, সহযোগিতায় হলদিয়া সংবাদপত্র ও Smart News Bangla.
দীপক পণ্ডা দাদাকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন বিশিষ্ট আবৃত্তিকার তনিমা মাইতি।
এই শুভ দীপাহরিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানের the smart Bangla নিউজের পক্ষ থেকে আজকের আমাদের মধ্যে সবাই সমস্ত উপস্থিত আছেন, আয়োজক দীপক পণ্ডা মহাশয়, সেই সঙ্গে সমস্ত গুণীজন যারা আছেন সকলকেই আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আজকের যে দুজন মহান মনীষীর কে আমরা আজকের স্মরণ করব, অনুভব করব, তার কথা, তাদের যে লেখা, সেই লেখা নিয়ে আজও বিস্ময় আমাদের কাছে। এত দিন আগে, মানে এত পুরনো দিনে তাদের মধ্যে, মনের মধ্যে যে আধুনিকতার ছোঁয়া ছিল, তাদের লেখা সমস্ত কবিতা, সাহিত্য সব কিছু থেকে আমরা পাই এবং গান, কিন্তু তার সেই আন্দোলন আজও আমাদের ভ্রাতৃত্বের, আমাদের দেশের সংস্কৃতিকে আমাদের মনে করায় যে আমরা ভারতবাসী, আমাদের মধ্যে বিভেদ নেই, আমাদের মধ্যে ভেদাভেদ নেই। কাজী নজরুল ইসলাম আজকের দিনে যার জন্ম, সেই জন্ম জয়ন্তীতে আজকের আমরা সমবেত হয়েছি। তিনিও স্বাধীনতার জন্য কারাবরণ করেছেন।
আয়োজক দীপক পণ্ডা মহাশয়।
একটু হাততালি দাও।
হ্যাঁ, সবাই একটু হাততালি।
নদীর এপার ওপার হয়ে গেছে।
আজকের এই অনুষ্ঠানে তার উপস্থিতি আমাদেরকে গর্বিত করেছে, আমাদের ধন্য করেছে।
হ্যাঁ,
তাকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
নমস্কার। প্রথমেই দুই পুণ্যাত্মা কবিগুরু ও কাজী নজরুল ইসলামকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য শ্রদ্ধেয় দীপক দাদা মহাশয়কে আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানিয়ে আমার নিবেদনে কবিগুরুর গানে পূজা পর্যায়ের একটি সঙ্গীত রাখছি। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে তোমারি নাম সকল তারার মাঝে ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, সে নাম খানি নেমে এলো ভুয়ে কখন আমার ললাট দিল ছুঁয়ে, সে নাম খানি নেমে এলো ভুয়ে। কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারায় বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে মন মিলে যায় আজ ওই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে, মন মিলে যায় আজ ওই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়, অমনি করে আমার এ হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাক জীবনের কাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে।
তাদের সৃষ্টি এখনও বেজে চলেছে। আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের উপযুক্ত একটি গানের মধ্যে দিয়েই আমরা শুরু করলাম।
নমস্কার। আজকের একটা মহান দিন, যেদিন আমরা আমাদের দুজন মহাপুরুষ, এক রবীন্দ্রনাথ আর নজরুল ইসলামকে স্মরণ করছি। রবীন্দ্রনাথ সম্বন্ধে তো কিছু বলার নেই, উনি তো সবার বলার ঊর্ধ্বে। আমাদের জীবনের এমন কিছু দিক নেই যে নিয়ে উনি লেখেননি, বলেননি, ভাবেননি। সুতরাং উনার কথা বলতে গেলে কোনটা যে কোথায় বলবো আর কোনটা বলবো না সেটাও একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। প্রণাম জানাচ্ছি, ওনারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন, যতদিন মানুষ থাকবে ততদিন রবীন্দ্রনাথও থাকবেন আর নজরুলও থাকবেন। সুতরাং আমি এইখানে আর বিশেষ কিছু বলছি না, ওনাদের প্রণাম জানিয়ে আমি শেষ করছি।
আমরা গর্বিত এমন মহামানবীকে সম্মানিত করতে পেরে
হ্যাঁ, নমস্কার। উপস্থিত রয়েছেন সুধীবৃন্দ, সবাইকে আমার যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানাই। Smart News Bangla press club এবং হলদিয়া সংবাদপত্র যুগ্ম আয়োজনে আজকের এই স্মরণে ও অনুভবে রবীন্দ্র নজরুল অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত কৃতার্থ বোধ করছি। এজন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় শ্রী দীপক পণ্ডা মহোদয়কে। তো আজকের এই একটা বিশেষ দিন, এমনিতেই আজকের কাজী নজরুল ইসলামের জন্মদিন। তো এই দিনটিকে যেহেতু রবীন্দ্র এবং নজরুল এই যুগ্ম স্মরণ এবং সেই নিয়ে উদযাপনের ব্যবস্থা হয়েছে, তো এই প্রসঙ্গে ছোট্ট করে একটু বললি যে রবীন্দ্রনাথ এবং নজরুল আমাদের এই বাংলার তথা ভারতবর্ষের দুই মহান ব্যক্তিত্ব, তো তাদের মধ্যে সম্পর্ক কেমন ছিল, তো এটা অত্যন্ত একটা বড় ব্যাপার। এবং আজকাল হয়তো কিছু কিছু আমাদের সমাজ মাধ্যমে এই নিয়ে অনেক ভুল ভ্রান্তি বা বিভ্রান্তিকর খবর প্রচারিত হয়, কিন্তু আদতে মূল ব্যাপারটা হচ্ছে রবীন্দ্রনাথ এবং নজরুল তারা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধনে আবদ্ধ ছিলেন। বাস্তবে প্র্যাকটিক্যালি যাকে বলে গুরু শিষ্যের সম্পর্ক ছিল তাদের মধ্যে। রবীন্দ্রনাথ তার বসন্ত কাব্যগ্রন্থ উৎসর্গ করেছিলেন নজরুলকে। তো নজরুলেরও সেই বিখ্যাত কবিতা আপনারা জানেন, রবীন্দ্রনাথ প্রয়াণের পরে রবিহারা, এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তো আমি একটি ছোট্ট ঘটনা।
বা তার সৃষ্টি উপস্থাপন করতে বলবো মাননীয় কবি মতিলাল দাস মহাশয়কে। তার আগে যিনি উদ্বোধনী সঙ্গীত গাইলেন শ্রীমতী নন্দিনী মণ্ডল মহাদয়াকে। হে সুন্দর, ধন্য হলো অঙ্গ বব, পূর্ণ হলো অন্তর।
নমস্কার। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবির্ভাব দিবস, তার শ্রীচরণে নতজানু প্রণাম জানাই। আমরা সেই সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকেও একসাথে স্মরণ করছি। স্মার্ট নিউজ বাংলার আয়োজনে এবং হলদিয়া সংবাদপত্র ফোরামের ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠান। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাবো বিশিষ্ট সাংবাদিক এবং কবি দীপক পণ্ডা মহাশয়কে। নজরুলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কবিতা নজরুল স্মরণে। নজরুল মানে বিদ্রোহী বীর, জ্যৈষ্ঠের সেই ঝড়। নজরুল মানে উন্নত শির, চেতনার নির্ঝর। নজরুল মানে অবিনশ্বর প্রতিভাদীপ্ত নাম। নজরুল মানে গরিব দুঃখীর আমরণ সংগ্রাম। নজরুল মানে চুরুলিয়া আর পীরপুকুরের পাড়। নজরুল মানে উদার চিত্ত, অনমনীয় দুর্বার। নজরুল মানে মুসলিম হয়েও হিন্দুর প্রতি টান। নজরুল মানে বেড়া ভেঙে ফেলা সূর্য ওঠার গান। নজরুল মানে মধ্যরাতের শাশ্বত ধূমকেতু। নজরুল মানে দীপ্ত চেতনা বিশ্বমানবের সেতু। নজরুল মানে ঊর্ধ্ব গগনে বাজানো সাম্যতাল। নজরুল মানে সাম্যবাদের মন্ত্রতে উত্তাল। নজরুল মানে ঝড়ঝঞ্ঝায় মানবের ত্রাণকারী। নজরুল মানে গণচেতনার সুদক্ষ কাণ্ডারি। নজরুল মানে এই ভারতের বিকল্পহীন পথ। নজরুল মানে ভুল ভেঙে ফেলা অদূর ভবিষ্যৎ। নজরুল মানে শব্দ ও ধ্বনি বুক ফাটা নিঃস্বর। নজরুল মানে আবেগ মাতাল কণ্ঠ যে ঈশ্বর। নজরুল মানে শপথে বদ্ধ মানবতাবাদী গান। নজরুল মানে একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। আমার স্রষ্টা গভীর দ্রষ্টা, সকলের তিনি প্রিয়। স্বরচিত কাব্য সঙ্গীতে তিনিই স্বতন্ত্র স্মরণীয়। নমস্কার।
ধন্যবাদ।
কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আবৃত্তি পরিবেশন করব, হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম চাপার মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়।
দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে খেতে শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে। আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন প্রথম কাছের দিনে চাহনিতে। অত্যন্ত দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব, কোনোটা বা দিলেই না। হাতের অস্থিরতায় বুঝিয়ে দিলে, কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময়ে হাত নেড়ে ডেকে জানালে কাছে আসতে। মনে হলো সাহস কম নয়। আমি বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই এত কাল যে প্রশ্নটার জবাব থেমেছিল, শুনবো তোমার কাছে, সত্য করে বলবে তো? আমি বললাম, বলবো। বাইরের আকাশের দিকে চেয়ে তাকিয়েই শুধল, আমাদের যে দিনগুলো গেছে একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটুকু রইলাম চুপ করে।
পূজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে।
তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারি মতন সূচিবসন ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। গীতাঞ্জলির ধুলামন্দির কবিতা। তাকে আমার বরণ বা স্মরণ করলাম। নজরুল সম্পর্কে একটা ছোট্ট উদাহরণ আমি দেব, বেশি বলবো না। কয়েকজন বন্ধু মিলে একটা আড্ডায় সান্ধ্যকালীন বন্ধুরা বলেছিল, আমরা তো কাউকে না কাউকে ভালোবাসতে পারি, প্রেম নিবেদন করতে পারি। আগামীকাল প্রত্যেককেই এই প্রেমিক প্রেমিকাকে তুমি কি উপহার দিতে চাও এটা লিখে আনতে হবে। আমি জানি না অন্যান্য বন্ধুরা কি লিখে এনেছিল। রবীন্দ্রনাথ তার সেই বিখ্যাত একটি গান রচনা করেছিলেন। তিনি তার সেই প্রেমিকাকে, তার কল্পিত প্রেমিকা বা বাস্তবে প্রেমিকা কিনা জানি না, তিনি কি দিয়ে সাজাতে পারেন তার প্রেমিকাকে সেটি এই গানের মধ্য দিয়ে লিখেছিলেন। জানি না কেউ আজ এই গানটা এখানে শোনাতে পারবেন কিনা। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল, কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, কণ্ঠে তোমার পরাব বালিকা হংস শাড়ির দুলানো মালিকা, বিজলি জরিন ফিতায় বাঁধিব মেঘ রং এলো চুল, জ্যোৎস্নার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়ে, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়ে, তোমার আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, তোমারে ঘিরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল। আমি জানি না আমরা বাস্তব জীবনে যদি কোনো প্রেম করে থাকি।
প্রেমিকাকে কিছু উপহার দিয়ে থাকে, এরকম উপহার পৃথিবীতে কেউ দিতে পারে এ ধারণাটা অন্তত আমার নেই, আপনাদের থাকবে কিনা জানি না।
ব্যক্তিত্বদের স্মরণ করে আজকের এই অনুষ্ঠান হচ্ছে। আজকের মুখ্যত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। রবীন্দ্রনাথ এবং নজরুল, রবীন্দ্র নজরুল একসঙ্গেই উচ্চারিত হয়, যদিও বয়সের পার্থক্য অনেকটা দূর। রবীন্দ্রনাথকে নিয়ে আমার কবিতা রবীন্দ্রনাথ। কেউ যদি না আসে তবে একলা চলার ডাক দিয়ে ধরেছিলে হাত, আমি প্রথম জেনেছিলাম তুমি আমাদের রবীন্দ্রনাথ। তোমার কাছে প্রথম পেয়েছি দেশপ্রেমের ভাষা, তুমি আমাদের আশা ভরসা, তুমি আমাদের করুণা। তুমি যেদিন দেখালে আমায় কালো হরিণ চোখ, ভুলেই গেলাম কালো নদীর ভুলে গেলাম বিভেদ বৈষম্য, ধর্মের ভাষা মানবতার জন্য।
এসেছি শ্রদ্ধেয় দীপক দাকে শ্রদ্ধা প্রণাম এবং সামনে যারা গুণীজন রয়েছেন প্রত্যেককেই শ্রদ্ধা প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আমার একটা কবিতা রবীন্দ্রনাথকে নিয়ে আঞ্চলিক ভাষায় লেখা কবিতাটা পাঠ করছি। কবিতার নাম।
আমি একটি কবিতা বলছি দুই কবিকে নিয়ে, দোহে। তিনি প্রকৃতি টেনে এনে ঘরকে বাগান করে দেন। তিনি অপ্রেমে প্রেম বিলিয়ে মনের আবর্জনা পরিষ্কার করেন। তাকে না হলে ক্ষতে আরোগ্য হয় না, বিরামে স্বস্তি হয় না। তার বাগানে ফুল হয়ে শোভা দেন নজরুল। রবির প্রেম হয় প্রাসঙ্গিক যখন সুর দেন বুলবুল। দুঃখের ক্ষতে দুখুমিয়া দেন শান্তির পুলতিস। হীরক শোভায় রবির মুকুট উজ্জ্বল উষ্ণীষ। এক রচে দিশা অন্যের হাতে উদ্যত প্রতিবাদ। রবি নজরুল দুয়ে মিলে দুয়ে মিলে মুছে দেয় অবসাদ।
মাটিটা আসল, জনম মরণে কেউ গড়ে কারো দাহ অবসান, পঞ্চভূতে বিলীন দেহ, দেহ ছোঁয় বায়ু জল মাটি আসমান। নমস্কার।
স্বল্প পরিসরের মধ্যেই অতি মূল্যবান কথা শুনলাম।
রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপির দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার। অহংকার প্রতিটি মানুষের হয়ে, মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানে জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস। না কখন ফুটে উঠে হলো হাঁ, মায়াই মন্ত্রে, রেখায় রঙে, সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে তার অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও। বলবেন, বলো তুমি সুন্দর। বলবেন, বলো আমি ভালোবাসি।